আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নির্বাচন বানচালের নতুন ষড়যন্ত্র। এরপর জানিয়ে দিব নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বিএনপি, বিদেশেরও হাত আছে বলছেন কাদের। আরও জানিয়ে দিব গণতন্ত্রী পার্টির সব প্রার্থীর মনোনয়ন বাতিল। এদিকে হরতাল অবরোধে পুড়েছে দুইশো সত্তর যানবাহন। আরও জানিয়ে দিব প্রধানমন্ত্রী তার বাবার নামে শপথ করে বিশ্বাস ভঙ্গ করেছেন বলছেন নূর। এবং সর্বশেষ জানিয়ে দেব সভায় আওয়ামী লীগ নেতার মোবাইল ফোন আছড়ে ভাঙলেন এমপি ফারুক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচন বানচালের নতুন ষড়যন্ত্র। আগামী সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল শেষ হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর সাত শতাধিক ব্যক্তির মনোনয়ন বাতিল করা হয়েছিল। যাদের মনোনয়ন বাতিল হয়েছিল তারা এখন মনোনয়ন ফিরে পাওয়ার জন্য আপিল করছেন। এই আপিলের শুনানি চলছে। আগামী সতেরো ডিসেম্বর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এরপর আঠারো ডিসেম্বর থেকে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার কথা। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও নির্বাচন নিয়ে একটি উৎসাহ উদ্দীপনা সারা দেশে সৃষ্টি হলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বন্ধ হয়নি, বরং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটি মহল আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালাচ্ছে বলে একাধিক দায়িত্বশীল সূত্রে নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন যেন না হয় সেজন্য বিভিন্নমুখী তৎপরতা চলছে। এই তৎপরতার একটি প্রধান অংশ হল জাতীয় পার্টির সহ আরও কয়েকটি দলকে নির্বাচন থেকে সরিয়ে নেওয়া। সেই সরিয়ে নেওয়ার লক্ষ্যে তারা জাতীয় পার্টির ব্যাপারে অনেকটাই সফল হয়েছে। সরকারের কাছে এই ধরনের বেশ কিছু তথ্য এসেছে যাতে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে জাতীয় পার্টির সঙ্গে কোনো কোনো বিদেশি রাষ্ট্র যোগাযোগ করছে যেন তারা নির্বাচনে না যায় এবং নির্বাচন বাতিল হলে একটি জাতীয় সরকার বা অন্য কিছু হলে সেখানে জাতীয় পার্টির গুরুত্ব বাড়বে। এই টোপ দিয়ে তাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার একটা নীল নকশার বাস্তবায়ন চলছে। আওয়ামী লীগের কাছে এ ধরনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এসে পৌঁছেছে। শুধু যে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে এমন নয়, Bangladesh এর পোশাক খাত এবং বাণিজ্য খাতের উপর নির্বাচনের আগে নিষেধাজ্ঞা আরোপ করে বড় একটি বার্তা দেওয়া এবং এমন একটি পরিস্থিতি তৈরি করা যে পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন না হতে পারে সেটা বাস্তবায়নেরও চেষ্টা চলছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বিএনপি, বিদেশেরও হাত আছে বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে বিএনপি সন্ত্রাস ও ষড়যন্ত্র করছে, এতে কিছু বিদেশেরও হাত আছে। মঙ্গলবার বারো ডিসেম্বর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে দলের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সংশ্লিষ্ট দপ্তর বিষয়ক উপকমিটির মত বিনিময় সভায় একথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, খুব চ্যালেঞ্জিং সময় অতিক্রম করছি আমরা। নির্বাচন ভণ্ডুল করার জন্য বিএনপি ষড়যন্ত্র সন্ত্রাস করছে। এখানে বিদেশিদেরও কারো কারো সুদূরপ্রসারী পরিকল্পনা রয়েছে। তারা আধিপত্য বিস্তার করতে চায়, তাদের ভূ রাজনৈতিক স্বার্থ রয়েছে। এখানে এয়ারবেস করারও পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, রাজনীতিবিদ শুধু নির্বাচন নিয়ে ভাবে, এতে সম্মানের সঙ্গে জেতা চ্যালেঞ্জ, এটি অতিক্রম করতে হবে। এবার বিএনপি অংশ না নেওয়ায় গোটা দুনিয়ায় যে প্রতিক্রিয়া, তা কাটাতে অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ করতে হবে। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আরেকটি চমৎকার সুযোগ আমাদের সামনে এসেছে। সংকটকে সম্ভাবনাময় রূপ দেওয়ার এই কঠিন লড়াইয়ে কাণ্ডারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান সংকট পেরিয়ে যেতে যে দিক নির্দেশনা তিনি দিয়েছেন, সেটিকে অক্ষরে অক্ষরে মেনে এগিয়ে যেতে হবে। এর কোনো রকম ব্যতীত হওয়া যাবে না। গণতন্ত্রী পার্টির সব প্রার্থীর মনোনয়ন বাতিল। গণতন্ত্রী পার্টির সব বৈধ প্রার্থীর মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। আজ মঙ্গলবার বারো ডিসেম্বর নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহ স্বাক্ষরিত এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সূত্র জানায়, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে দ্বন্দ্বের কারণে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি থেকে মনোনয়নপত্র জমা দেওয়া সকল প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইসির চিঠিতে বলা হয়, গণতন্ত্রী পার্টির সভাপতি ও সাধারণ সম্পাদক পৃথকভাবে দুটি কমিটি ইসিতে জমা দিয়েছেন। দলীয় এই বিভক্তির কারণে কমিশন উভয় কমিটি না মঞ্জুর করেছে। ফলে এ দলের অনুমোদিত কোনো কমিটি না থাকায় এ দলের পক্ষে যেসব প্রার্থী মনোনয়ন ফরম দাখিল করেছেন তাদের প্রার্থিতা বাতিলের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণে অনুরোধ করা হলো। হরতাল অবরোধে পুড়েছে দুইশো সত্তর যানবাহন। বিএনপির ডাকা হরতাল অবরোধে দেড় মাসে সারা দেশে দুইশো সত্তরটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত আটাশ অক্টোবর বিএনপি সমাবেশ পণ্ড হয়ে যাওয়ার পর থেকে এসব ঘটেছে বলে ফায়ার সার্ভিসের মিডিয়া সেল থেকে জানানো হয়েছে। মঙ্গলবার দুপুরে ফায়ার সার্ভিস মিডিয়া সেলের কর্মকর্তা শাহজাহান শিকদার বলেছেন, আটাশ অক্টোবর থেকে বারো ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত দুর্বৃত্তরা সারা দেশে অগ্নিসংযোগের বিভিন্ন ঘটনায় দুইশো সত্তরটি যানবাহন ও পনেরোটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। তিনি বলেন, আগুনে পোড়ানো যানবাহনের মধ্যে বাস একশো আটষট্টিটি, ট্রাক চুয়াল্লিশটি, কাভার্ড ভ্যান তেইশটি, মোটরসাইকেল আটটি ও অন্যান্য গাড়ি সাতাশটি রয়েছে। এর মধ্যে এগারো ডিসেম্বর সকাল ছটা থেকে বারো ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত সাতটি অগ্নিসংযোগের খবর পাওয়ার তথ্য দিয়েছে শাহজাহান শিকদার। ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা এসব অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এসব ঘটনায় ছয়টি বাস ও একটি পরিত্যক্ত প্রাইভেট কার ক্ষতিগ্রস্ত হয়েছে আর প্রত্যেকটি ঘটনায় আগুন নেভাতে দুইটি করে ইউনিট কাজ করেছে। প্রধানমন্ত্রী তার বাবার নামে শপথ করে বিশ্বাস ভঙ্গ করেছেন বলছেন নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিরোধী দল প্রধানমন্ত্রীকে বিশ্বাস করেছিল। প্রধানমন্ত্রী তার বাবার নামে শপথ করে বিশ্বাস ভঙ্গ করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন। আজ মঙ্গলবার দুপুরে রাজধানী বিজয়নগরে এক সংক্ষিপ্ত সমাবেশে নূর এসব কথা বলেন। এতে বলা হয়, তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলগুলোর ডাকা এগারোতম দফা অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে সংক্ষিপ্ত সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। আজ মঙ্গলবার দুপুরে বারোটায় পুরানা পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করে পল্টন মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিল শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে নুরুল হক নূর বলেন, অনেকে ইনিয়ে বিনিয়ে বলছেন বিএনপি সহ বিরোধীরা নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় সংসদে থেকেও প্রতিবাদ জানাতে পারত। দুই হাজার আঠারো সালে গণভবনে বিরোধী দলের নেতাদের ডেকে প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি জাতির পিতার কন্যা, আমার ওপর আস্থা রাখেন, আমি একটা ভালো নির্বাচন দেব। বিএনপি মহাসচিবকে নেতাকর্মীদের মামলা তালিকা দিতে বলেছিলেন। তারপর কি হয়েছে আপনারাই সবাই জানেন। দুই হাজার আঠারো সালে দলীয় সরকারের অধীনে প্রধানমন্ত্রী একটা ভালো নির্বাচন করলে আজকের এই সংকট তৈরি হতো না। বিরোধী দল প্রধানমন্ত্রীকে বিশ্বাস করেছিল, প্রধানমন্ত্রী তার বাবার নামে শপথ করে বিশ্বাস ভঙ্গ করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন। এই নির্বাচনে গেলে দুই হাজার আঠারো সালে যা হয়েছে তাই হতো। তিনি বলেন, আন্দোলন নিয়ে অনেকেই বলতে পারেন যে যে মাত্রায় আন্দোলন দরকার সে মাত্রায় হচ্ছে না, কিন্তু আমরা তো এখনো আন্দোলন করে যাচ্ছি। আন্দোলন ছাড়া তো আমাদের বিকল্প কিছু করার নেই। আমরা তো এমপি মন্ত্রী হওয়ার জন্য, ঝুটা খাওয়ার জন্য আন্দোলন করছি না। আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করছি। ত্যাগ স্বীকার করে হামলা মামলা জেল জুলুম উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আন্দোলন করেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেলখানা থেকে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে উৎসাহিত করেছেন। যারা আন্দোলনে আছে সবাইকে সাধুবাদ জানিয়েছেন। নূর আরও বলেন, ইনু মেনন সবাই নৌকায় উঠে এমপি হতে চায়। নৌকার তলা ফুটা হয়ে গেছে, ফুটা নৌকায় গন্তব্য পৌঁছানো যাবে না। জনগণের অর্থ খরচ করে সাত জানুয়ারি কোনো প্রহসনের নির্বাচন জনগণ হতে দেবে না। নির্বাচন ও প্রতিহত করা হবে। যারা নির্বাচনে যাবে তাদেরও প্রতিহত করা হবে। সভায় আওয়ামী লীগ নেতার মোবাইল ফোন আছড়ে ভাঙলেন এমপি ফারুক। রাজশাহী এক আসনের সংসদ সদস্য ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী ওমর ফারুক চৌধুরী গত বছর রাজবাড়ী কলেজের প্রিন্সিপাল সেলিম রেজাকে হকিস্টিক দিয়ে পিটিয়ে এক দফা খবরের শিরোনাম হয়েছিলেন ফারুক। বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সারা বছর আলোচিত এই এমপি প্রতিবারই পার পেয়ে গেছেন। দেখা গেছে একটার বেশি রেশ কাটতে না কাটতেই ঘটিয়েছেন আরেকটা বিতর্কিত ঘটনা। এবার এক আওয়ামী লীগ নেতার মোবাইল ফোন আছাড় দিয়ে ভেঙে ফেলেছেন ফারুক। এ ঘটনা দেখে হতবিহ্বল হয়ে পড়েন নেতাকর্মীরা। ঘটনার পরপরই ওই আওয়ামী লীগ নেতাসহ অধিকাংশ নেতাকর্মী সভাস্থল ত্যাগ করেন। দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের সূত্রে জানা গেছে, আসন্ন নির্বাচন উপলক্ষে সোমবার বিকালে নিজের মালিকানাধীন নগরীর থিম ওমর প্লাজায় নিজের রাজনৈতিক কার্যালয়ে গোদাগাড়ী পৌর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ঘরোয়া বৈঠক ডাকেন সংসদ সদস্য ফারুক চৌধুরী। এ সময় ফারুক চৌধুরী ঘোষণা দেন, সবাই কোনো মোবাইল ফোন সচল থাকবে না, সবাইকে মোবাইল ফোন বন্ধ করে টেবিলে জমা রাখতে নির্দেশ দেন। এরপর নেতাকর্মীদের একে একে আসন্ন ভোটের পরিস্থিতি সম্পর্কে মতামত জানতে চাওয়া হয়। সবাই নেতাকর্মীরা তাদের বক্তব্য বলেন।
চিত্রনায়িকা মাহি প্রার্থিতা ফিরে পেয়েছেন। মাহি প্রার্থিতা ফিরে পাওয়ায় নৌকাকে জেতাতে তাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে। এরই মধ্যে আবার যদি গোলাম রাব্বানী প্রার্থিতা ফিরে পান তাহলে সহজে নির্বাচনী বৈতরণী পার হওয়া কঠিন হবে। এজন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে ঐক্যবদ্ধভাবে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। নেতাকর্মীদের কাছ থেকে এমন বক্তব্য শোনার পর বিগড়ে যায় ফারুক চৌধুরীর মেজাজ। এক পর্যায়ে কয়েকজন নেতাকর্মীকে তিনি ভৎসনা করেন ও ধমকানি দেন। নেতাকর্মীরা জানান, শেষ পর্যায়ে ফারুক চৌধুরী বক্তব্য দেওয়া শুরু করলে গোদাগাড়ী পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নাজমুল হকের ফোনে একটি কল বেজে ওঠে। কলটা ধরে নাজমুল হক বলেন, মামা, আমি এমপি সাহেবের সঙ্গে একটা মিটিংয়ে আছি, সভা শেষে কথা বলবো। একথা বলেই নাজমুল ফোনটা কেটে দেন। এটা দেখেই ভীষণভাবে ক্ষেপে ওঠেন ফারুক চৌধুরী। তিনি দ্রুত নাজমুল হকের কাছে গিয়ে তার হাত থেকে মোবাইল ফোনটা কেড়ে নিয়ে একজন নেতাকে বলেন, তুই ফোনটা ভেঙে ফেল। ওই নেতা মোবাইল ফোন ভাঙতে ইতস্ত করলে নিজেই ফোনটা হাতে নিয়ে আছাড় দিয়ে ভেঙে ফেলেন ফারুক। ভাঙা ফোনটার টুকরোগুলো কুড়িয়ে টেবিলের ওপর জমা করতে বলেন কয়েকজনকে। ভাঙা ফোনটা পরে নাজমুলের হাতে ধরিয়ে দেওয়া হয়। ফারুক চৌধুরীর এমন কাণ্ড দেখে হতবাক হন উপস্থিত নেতাকর্মীরা। এক পর্যায়ে ভেঙে চুরমার হওয়া মোবাইল ফোনটা নিয়ে নাজমুল সভাস্থল ত্যাগ করেন। তার দেখাদেখি উপস্থিত অনেক নেতাকর্মী এমপি সভা ছেড়ে বেরিয়ে চলে যান।